আজকে আমি UZI দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখুন, তার সাথে আপনাদেরকে একটা টার্গেট দিই। টার্গেট যদি ফিল আপ করতে পারেন তাহলে সামনের ভিডিওতে আপনাদেরকে গিভওয়ে করা হবে। প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, তার সাথে ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার UID লিখে দিবেন। টোটাল যদি 50টা লাইক কমপ্লিট হয় তাহলে আপনাদেরকে সামনের ভিডিওতে গিভওয়ে দিব। আপনারা যদি আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করেন, আশা করা যায় 50টা লাইক হতে ভাই একদিনও টাইম লাগবে না। অনেক কথাই বলে ফেললাম, চলুন ভিডিওর মেন ফোকাসে যাওয়া যাক। বলতে না বলতে আমরা এরোপ্লেন থেকে ঝাঁপ দিলাম এবং আমি কোন ম্যাপে নামতেছি, কোন জায়গায় নামতেছি সেগুলোর কোনো কিছুই বলতে পারবো না, কারণ এই ম্যাপ আমার সঠিকভাবে চেনা নেই। তো আমরা যেখানেই হোক নামতেছি এক জায়গায়। তো নামার পরে আমাদের হাতে দেখতে পাচ্ছেন UZI এবং আমরা কিছু মেডিও নিয়ে নিলাম। এবার আমরা কিছু ইউসির অ্যামো নিব। তো অ্যামো খোঁজার সময় আমি ঠিক নিচের ঘরে গেছি। নিচের ঘরে যাওয়ার পরে আমি যখন বাইরে জাম্প দিছি তখনই দেখলাম হঠাৎ করে আমাদের সামনে একটা এনিমি চলে আসছে। তো তাকে আমরা প্রথমে কিল করে সাইড করব। তো চলুন তাকে আমরা ঝটপট করে লুট বক্স বানিয়ে দিই। তো আমি তাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে মারতে চাইছি, তাছাড়া UZI দিয়ে মারলে মরতে চায় না এনিমি। তো চলুন তার কাছে কি কোনো লুট পাওয়া যায় নাকি সেটা দেখি। লুট বলতে শুধু আমরা ইউসির অ্যামো নিব। তো চলুন এবার আমরা দ্বিতীয় এনিমিকে খোঁজার চেষ্টা করি, কারণ আমাদের টার্গেট থাকবে মিনিমাম 5টা কিলের। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা একটা এনিমি পাইছি। তো তাকে আগে আমরা লুট বক্স করব এবং তার বক্স থেকে আমরা কিছু লুট করব, ঠিক আছে? তো চলুন তাকে আমরা আগে লুট বক্স বানাই। তো সে আবার সামনে আরেকটা এনিমির লগে ফাইট নিতেছে। তো তাকে আমরা অনেক প্রকার হেডশট দিছি দিয়ে নির্যাতন করার পরেও সে মরে নাই। তাকে আমরা আরো বেশি নির্যাতন করার চেষ্টা করলাম এবং মাকড়সা দিয়ে তাকে আটকিয়ে দিলাম। অবশেষে লুট বক্স বানাতে আমরা সফল হলাম। তো এই এনিমি আরেকটা এনিমিকে মারছিল, সেই এনিমি আমাদের কাছে আসছিল। তো সে আমাদের কাছে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে সেই এনিমিটা এখন আমার কাছে আসতেছে আমাকে মারার জন্য, কিন্তু সে জানেই না যে আমি তাকে UZI দিয়ে মেরে দিব। তো আপনারা ভিডিওটা ভালো মতন লক্ষ্য করুন, আমরা তাকে একদম ফুল হেডশট দিয়ে কিল করে দিয়েছি এবং তার লুট বক্সে আমরা এখন লুট করতে যাচ্ছি। সেখানে লুট করার পরে আমরা যখন সামনের একটা ঘরে ঢুকি, সেখানে ঢোকার পরে দেখি আরও একটা এনিমি। তো তাকেও আমরা UZI দিয়ে মেরে দিলাম। আমার উপরে একটা এনিমি হিটলিস্ট মেরেছে এবং আমি আমার এইচপিটা ফুল করে নিয়ে সেই এনিমির কাছে যাব। তো চলুন সেই এনিমির কাছে যাওয়া যাক। তার আগে আমরা কিছু লুট করে নিলাম যেন আমাদের কোনো কিছু সমস্যা না হয়। আমরা শুধু UZI ইউজ করব, তো যার কারণে আমরা সব গান ও অ্যামোগুলো ফেলে দিয়েছি, শুধু ইউসির অ্যামোগুলো রেখে। তো আমাদের সামনে সে হিটলিস্ট আলা প্লেয়ার, তো আপনারা দেখতেই পাচ্ছেন সে আমাদের প্রায় কাছে চলে এসেছে এবং সে জিপলাইন ধরে আমাদের কাছেই আসছে। তো আমাদের সামনে আরও একটা উকুমালা প্লেয়ার দেখতে পাচ্ছেন। টোটাল আমরা তিনজন এখানে। তো তারা দুজন ফাইট নেওয়া অবস্থায় আমি সেখানে যাব। তো দেখতে পাচ্ছেন তারা দুজন কিন্তু ফাইট নিছে, আমার হিটলিস্ট আলা প্লেয়ারকে মেরে দিছে। তো আমিও তাকে মেরে দিলাম। তো চলুন এবার তাকে আমরা এখানে মারার পরে লুট করি তার লুট বক্সে।
লুট করার পরে আমরা একটু সামনে যাব। একটু আগে যাকে আমরা মারলাম, তো সে আবার এখানে ল্যান্ড করছে এবং লুট করছে। তো তাকে আমরা মাকড়সার জালে আটকে দিয়েছি এবং তাকে আমরা অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছি। তো আমরা একটু ঘুরিয়ে মারার চেষ্টা করব, তা নয়তো তার কাছে M10 আছে, সে আমাদেরকে মেরে দিবে, ঠিক আছে? তো আমরা একটু ঘুরিয়ে পেঁচিয়ে তাকে মারার চেষ্টা করতেছি, আবারও তাকে মাকড়সার জালে ফাঁসিয়ে কিলটি সম্পূর্ণ করেছি। ওইখানে কিল সম্পূর্ণ করে আমরা যখন এখানে আসি, তো এখানে আসার পরে আমাদের একটা এনিমির সাথে দেখা হয়। সে আমাকে অনেক পরিমাণ ড্যামেজ আগে দিয়ে দেয়। তো আমরা গুলো মেরে আমাদের এইচপিটা বাড়ানোর চেষ্টা করি। এনিমিটা অনেক চালাক, তাই আমাদেরকে এইচপিও ফুল করতে দেয় নাই। পরে অনেক কষ্ট করে আমি এইচপি ফুল করলাম। ফুল করার সাথে সাথে সে কিন্তু আমাদের গ্লোয়াল ফাটিয়ে দিয়েছে। তো চলুন, আমাদের কাছে তো বেশি গ্লোয়ালও নেই, তো তাকে আমরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। আমি আমার মাকড়সাটা ছেড়ে দিলাম এবং দেখতেই পাচ্ছেন তাকে কিন্তু মাকড়সা ধরছে, কিন্তু সে অনেক চালাক হওয়ার কারণে মাকড়সার কাছ থেকে বেঁচে গেছে। তো আমি তাকে আবারও ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি এবং আমার এইচপি কম, আমি আমার এইচপি ফুল করার জন্য সুপার মেডি মারছি, সে কোথা থেকে এসে জানি আমাকে মেরে দিছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি গিভওয়ে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওতে লাইক ও ইউআইডিটা কমেন্ট করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন।